একদম আপনি একটু দেখিয়ে দেন ভাইয়া কতটা সফট, কমফোর্টটা দেখেন, আপনি ক্লোজ করে দেখেন কতটা কমফোর্ট ভাইয়া। এবং এটা কিন্তু অরিজিনাল চামড়া, অরিজিনাল চামড়া না হলে ভাইয়া 3 গুণ টাকা রিটার্ন। আপনি 1500 টাকার প্রোডাক্ট নিচ্ছেন, 4500 টাকা রিটার্ন পাবেন 100% লেদার না হলে, এবং 3 মাসের রিপ্লেস গ্যারান্টি সহ ভাইয়া। 100% এই যে লেদার সহ এই জুতাগুলোর প্রাইস থাকতেছে সুন্দর। এইগুলো আমাদের কিন্তু এটা অরিজিনাল অথেন্টিক 100% লেদারের লোফার, তার প্রাইস থাকে মিনিমাম 15 থেকে 2000 টাকা।
এগুলো তো চাইনিজ, তাই না?
এগুলো অরিজিনাল চাইনিজ সোল বাইরের ফিটিং আমাদের।
অরিজিনাল চামড়ার একটা জুতা।
1500 টাকার জুতার দাম মাত্র কত? 800 টাকা। এই যে এই জুতার প্রাইস থাকতেছে মাত্র কত? 1000 টাকা। Super offer. যারা প্লেন লেদারে খুঁজেন তাদের জন্য আমরা এই বুটটা দিব। এটার অফার প্রাইস থাকতেছে মাত্র কত?
আচ্ছা আচ্ছা।
এবং রাউন্ড সুইং করা আছে প্রত্যেকটা জুতার সাথে, সোলের সাথে চামড়া রাউন্ড সুইং করা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে কিন্তু আমরা চলে এলাম বাংলাদেশের সবচেয়ে বিখ্যাত বড় জুতার মার্কেট Elephant Road, এবং Elephant Road এর এমন একটি জুতার দোকানে আজকে আপনাদের নিয়ে এলাম যেখানে আসলে আপনারা 100% জেনুইন লেদারের সকল ধরনের প্রোডাক্টের পাশাপাশি কিন্তু কেটস এবং স্নিকার্সের আইটেমও পেয়ে যাবেন। ছেলেদের যত ধরনের লেদারের প্রোডাক্ট হয়ে থাকে সকল প্রোডাক্ট কিন্তু এই একটি শপেই আপনারা পেয়ে যাবেন। এই শপে আসলে sandal shoe, loafer, slipper, tassel থেকে শুরু করে লেদারের সকল আইটেম, বেল্ট, ওয়ালেট সবকিছুই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তবে আজকের ভিডিওতে কিন্তু বুট এবং সিলেক্টেড কিছু স্যান্ডেলের উপরে মাথা নষ্ট করা ডিসকাউন্ট অফার থাকবে। আনবিলিভেবল প্রাইসে কিন্তু আজকের অফারে বুটগুলো পেয়ে যাবেন। তো এই মুহূর্তে কি কি প্রোডাক্ট রয়েছে অফারে, কতদিন অফার থাকবে সবকিছু জানাবো। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে Elephant Road এ চলে এলাম এমন একটি শপের সন্ধান দিব আজকে আপনাদের, যেখানে আসলে আপনারা 100% জেনুইন লেদারের প্রোডাক্টগুলো খুব রিজনেবল প্রাইসে পাবেন এবং পাশাপাশি কিন্তু তাদের কাছে আসলে কেটস এবং স্নিকার্সের হিউজ পরিমাণ কালেকশন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এই মুহূর্তে আমরা চামড়ার প্রোডাক্টগুলো দেখাবো, আর আজকের প্রোডাক্টগুলো দেখানোর জন্য কিন্তু আমাদের সাথে রয়েছে মিঠু ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই শুনলাম আপনাদের দোকানে নাকি সবই চামড়া।
হ্যাঁ, অরিজিনাল চামড়া এবং 100% লেদারের প্রোডাক্টই আমরা সেল করি। আমরা যেটা চামড়া চামড়া কাস্টমারকে বলে বিক্রি করি, যেটা আর্টিফিশিয়াল ইম্পোর্টেড প্রোডাক্ট ওইটাও আমরা বলে বিক্রি করি কাস্টমারের কাছে।
আচ্ছা,
উল্টা পাল্টা প্রোডাক্ট আমাদের কাছে থাকে না বা বিক্রিও করি না।
তার মানে অথেন্টিক প্রোডাক্টগুলোই পাওয়া যাবে।
অথেন্টিক অরিজিনাল চামড়ার প্রোডাক্ট আপনার 100% রিপ্লেস গ্যারান্টি থাকবে, প্রত্যেক রিপ্লেস গ্যারান্টি।
চামড়ার কি কোনো গ্যারান্টি দিয়ে দিবেন? চামড়া না হলে রিপ্লেস গ্যারান্টি।
জুতা দিবেন, টাকা রিটার্ন করে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তার মানে ভিউয়ার্স আপনারা কিন্তু চাইলে নিশ্চিন্তে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন।
জি জি জি
তো ধৈর্য ধরে দেখবেন, আর আজকে কিন্তু অবশ্যই ধামাকা ডিসকাউন্ট থাকবে, যেটা মিঠু ভাই আগেই বললো।
জি জি।
তো মিঠু ভাই আজকে কোন প্রোডাক্ট দিয়ে দেখানো শুরু করতে চাচ্ছেন?
আজকে আমরা প্রথমে একটা এক্সপোর্ট, এই যে চামড়া কেন বললাম এটা বিষয়টা আপনাকে শেয়ার করি। এই যে দেখেন, আমরা তো কেন চামড়া বলি, চামড়াটাকে ভাইয়া চামড়াই বলবো, হ্যাঁ, আর্টিফিশিয়ালটাকে আর্টিফিশিয়াল বলবো। এটা একটা অরিজিনাল এক্সপোর্টের একটা প্রোডাক্ট। এটা অরিজিনাল প্রাইস হচ্ছে 6000 টাকার উপরে ভাইয়া।
আচ্ছা,
হ্যাঁ, তো আগে প্রথমেই বললাম একটা ধামাকা এই অফার প্রাইস থাকবে আমাদের দোকানে। বুট, শুজ, ক্যাশ, লোফার প্রত্যেকটার উপরে ধামাকা অফার থাকবে।
আচ্ছা,
ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা আমরা দেখার চেষ্টা করব সবাই। তো এই প্রথমেই আমরা শুরু করতেছি একটা অফার ভিডিও দিয়ে, এক্সপোর্টের একটা প্রোডাক্ট। এটার প্রাইস রাখতেছে আজকে 1000 টাকা ভাইয়া, 1000 টাকা, ঠিক আছে।
1000 টাকায়।
এই প্রোডাক্টটার প্রাইস থাকবে অনলি ফর 1000 টাকা। এরপর অথেন্টিক লেদার, এটা কিন্তু ভাইয়া কোনো কাজ কাম করা হয় নাই, এটা হচ্ছে র চামড়া যেটা বলে। হ্যাঁ, এই প্রোডাক্টটা সোল বাইরের ফিটিং আমাদের অরিজিনাল চামড়ার, Black Snow লেখা থাকবে।
আচ্ছা,
এটার প্রাইস থাকতেছে কত? 1000 টাকা। হ্যাঁ, এরপর এই যে এই জুতাগুলোর প্রত্যেকটার প্রাইস থাকতেছে কত? 1000 টাকা। এইখান থেকে আপনি যেটাই নেবেন প্রত্যেকটা জুতার প্রাইস থাকবে কত? 1000 টাকা। আগে বললাম ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখেন, তাহলে আমাদের যে অফারের প্রোডাক্টগুলো আপনি পুরোটা দেখতে পারবেন। এরপরে যে এক্সপোর্টের আরো কিছু প্রিমিয়াম মাল আছে, এই যে জুতোগুলো আপনি ক্লোজ করে দেখেন, এটার অরিজিনাল রেট কত?
পুরোটা রাউন্ড সুইং করা আছে।
2300 টাকা প্রাইস। এবং 100% যদি লেদার না হয় জুতা দিয়ে টাকা রিটার্ন।
এটাও কি চামড়া? এটা
অরিজিনাল চামড়া না হলে, বললাম ভাই, অরিজিনাল চামড়া না হলে পাঞ্চ হবে না, এটা আপনি মনে রাখবেন।
আচ্ছা
পঞ্চের বা ফোমের জুতায় কোনো পাঞ্চ করা যায় না ভাইয়া।
আচ্ছা আচ্ছা
এবং রাউন্ড সুইং করা আছে প্রত্যেকটা জুতার সাথে, সোলের সাথে চামড়া রাউন্ড সুইং করা। এটা অর্ধেক প্রাইস, মানে 50% ডিসকাউন্টে দিব আজকে কত? 1200 টাকা ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা,
আগে বললাম 1200 টাকা। তো এই ওই কোয়ালিটিরই এই প্রোডাক্টটার প্রাইস পেয়ে যাচ্ছেন আজকে আমাদের কাছ থেকে কত? 1200 টাকা। টাইটানিক বরাবরের মতো 1800 2000 টাকা রেট, এটাও প্রাইস থাকতেছে কত? 1200 টাকা। এই যে এইগুলো দেখেন, ক্যাজুয়াল সোলের ক্লার্কের একটা প্রোডাক্ট, ক্লার্ক, হ্যাঁ, সোল বাইরের একদম মানে 25 গ্রাম ওজন ভাইয়া। এই জুতোটা অরিজিনাল চামড়ার, এটার প্রাইস থাকতেছে কত? 1200 টাকা। এটার কোড নাম্বার হচ্ছে ভাইয়া কত জানেন? হ্যাঁ, 339 কোড।
ওকে।
এটার প্রাইস থাকতেছে কত? 1200 টাকা। এবং অরিজিনাল পিওর বব চামড়ার প্রোডাক্ট, যারা কমফোর্ট সোট এবং পরে আরামদায়ক প্রোডাক্ট খোঁজে তাদের জন্য দেখেন একদম রিল্যাক্সে পরার মতো একটা প্রোডাক্ট। এটার প্রাইস থাকতেছে কত? 1200 টাকা। তো 1200 টাকায় কি কি থাকতেছে দেখেন শাওন ভাই, এইখান থেকে আপনি ক্লোজ করে দেখিয়ে দিন, যার যেটাই লাগবে স্ক্রিনে স্ক্রিনশট নিয়ে নেবেন। এবং আমাদেরকে যদি অর্ডার করতে চান ভাইয়া, আমাদের অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন। এবং আমার ঠিকানাটা বলে দিচ্ছি ভাই, আমাদের ঠিকানা হচ্ছে New Elephant Road, Eastern Mallika মার্কেটের ঠিক উল্টা পাশে Black Snow নামে এই শপটাতে চলে আসবেন। যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। তো সুন্দর ক্র্যাপসোলের এই প্রোডাক্টটা দেখেন, এটা নতুন আসছে ভাই রিসেন্টলি। যারা গরমে আরাম চান, রিল্যাক্সে পড়তে চান, দুই ফিতার কমফোর্টেবল একটা প্রোডাক্ট, এই যে আমি দেখিয়ে দিই।
দুই ফিতা যারা চাচ্ছেন,
এই জুতার প্রাইস থাকতেছে কত জানেন?
অনলি ফর 1200 টাকা। কিন্তু স্লিপ কাটবে না ভাইয়া, স্লিপ সাউন্ড কিছুই হবে না। এই প্রোডাক্টটার প্রাইস থাকতেছে কত? 1200 টাকা। একবার লাইট ওয়েট হাওয়াই সোলের এই জুতাটার প্রাইস থাকতেছে 1200 টাকা এবং এই জুতাটার প্রাইস থাকতেছে অনলি ফর 1000 টাকা। আবার এই যে ওই কোয়ালিটির একটা প্রোডাক্ট আছে যেটার প্রাইস 1200 টাকা। সুন্দর এই জুতাটার প্রাইস থাকতেছে 1200 টাকা। এর প্রত্যেকটা জুতাই কিন্তু অথেন্টিক এবং অরিজিনাল চামড়া না হলে আগে বলছি টাকা রিটার্ন, 3 মাসের রিপ্লেস গ্যারান্টি সহ এবং সোলের সাথে চামড়ার সুইং করা থাকবে। তো এরপরে যাদের মানে আরো কমফোর্ট ডক্টর ইনসোল, যাদের ডায়াবেটিস হাঁটতে পারেন না, পুরো আরামের প্রয়োজন, এই যে দেখেন আমরা কি নিয়ে আসছি ভাই, একদম আপনি একটু দেখিয়ে দেন ভাইয়া কতটা সফট, কমফোর্টটা দেখেন আপনি ক্লোজ করে দেখেন কতটা কমফোর্ট ভাইয়া। এবং এটা কিন্তু অরিজিনাল চামড়া, চামড়া না হলে টাকা রিটার্ন, আমি আগেই বললাম। যে ক্র্যাপসুলের কিছু প্রোডাক্ট আছে ভাইয়া, হ্যাঁ এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট অরিজিনাল লেদার এবং স্লিপ সান হবে না। এই চমৎকার এই জুতাগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে কত? মাত্র 1500 টাকা। এবং ডক্টর সোলের যেটা আগে বললাম এই জুতার প্রাইস থাকতেছে 1500 টাকা। এরপরে যে নতুন সুইং সোলের একটা প্রোডাক্ট চলে আসছে, সুইং স্যান্ডেল, এটা কিন্তু ফিতা ছাড়া একদম লোফারের মতো ইউজ করতে পারবে, টু ইন ওয়ান এভাবে ইউজ করতে পারবে, ইউজ করতে উপরে নিচে ভিতরে যেটা আছে পুরোটাই চামড়া।
পুরোটাই বন্ধ।
আমরা প্রত্যেকটা জুতায় সুইং করা থাকে। অফার প্রাইস মাত্র কত থাকতেছে? 1500 টাকা। এই যে পেশোয়ারি মডেল বলে এটারে, পেশোয়ারি বা মুজারি মডেল বলা হয়। এটা কিন্তু খুবই সফট, কমফোর্ট এবং অরিজিনাল চামড়ার। 25 থেকে 3000 টাকা মার্কেট প্রাইস আছে, 50% ডিসকাউন্টে মাত্র কত? 1500 টাকা। এরপরে এদিকে আসেন ভাই, লাইট ওয়েটের এই প্রোডাক্টটার প্রাইস কত? 1200 টাকা ভাইয়া। এরপরে আমরা কেন চামড়া বলি, চামড়াটাকে ভাইয়া চামড়াই বলতে হবে, না বললে তো কাস্টমার বিশ্বাস করবে না। এই দেখেন অরিজিনাল চামড়া কিন্তু পুড়বে না কোনো সময়। এই যে দেখেন 100% লেদার। আমরা চামড়া যেটাকে বলবো ভাইয়া অরিজিনাল চামড়াই হবে। এই যে দেখেন কিছুই হয় নাই, ঠিক আছে। আমাদের কথার কাজে মিল থাকতে হবে ভাইয়া, নাহলে তো কাস্টমার ভাইয়া আসবে না। তো ঠিক আছে, যে আমরা প্রত্যেকটা জুতোর চামড়া কেন বলি, চামড়াটার ভাইয়া চামড়াই বলা হয়। এই যে পড়বে না এগুলা, অরিজিনাল লেদার, লেদার যেটা বলবে ভাইয়া লেদার হইতে হবে, ঠিক আছে। তো এই জুতাগুলার অফার প্রাইস মাত্র কত থাকতেছে?
আপনারাও চাইলে কিন্তু টেস্ট করে নিতে পারবেন।
2500 টাকা দামের প্রোডাক্টটা। এই যে সোলটা দেখেন ভাই, ইনপুটেড সোল, মাত্র অফার প্রাইস কত? 1500 টাকা। এইখান থেকে যেটা নেবেন একবার লাইট ওয়েট এই জুতাটা কিন্তু ভাইয়া সুপার অফারে দিব। এটাও কিন্তু 100% চামড়া, আমরা যেটা বলি আগুন দিয়ে দেখিয়ে দিই, এটাও অরিজিনাল লেদারের। এটার প্রাইস থাকতেছে কত? এই যে দেখেন পূর্বে না ভাই এগুলো, হ্যাঁ এটার প্রাইস অফার প্রাইস থাকতেছে কত? 1000 টাকা দিয়ে দিব, 1000 টাকা।
1000 টাকা।
আপনি দেখিয়ে দেন এই জুতাটা রাউন্ড সুইং করা একদম প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টটা কত থাকতেছে আজকে অফার প্রাইস কত?
পুরোটা কিন্তু রাউন্ড সুইং করা রয়েছে, ফিনিশিংটা দেখেন জাস্ট।
1000 টাকা। তো যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন আর অফারটা লুটে নেন। এরপরে ভাই এইদিকে দেখেন, এই যে প্রত্যেকটা এই জুতা যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। অফার প্রাইস কত? 3000 টাকা দামের। এই যে প্রত্যেকটা রেট দেওয়া আছে কিন্তু ভাইয়া, হ্যাঁ এটা রেট আছে কত দেখেন 1950 টাকা, 450 টাকা ডিসকাউন্টের প্রাইস থাকতেছে মাত্র 1500 টাকা।
ঠিক আছে। এইখান থেকে যার যেটা লাগবে অফার প্রাইস মাত্র কত? 1500 টাকা। এরপরে যারা সাইকেল শু খুঁজেন গরমে আরামে এবং অরিজিনাল লেদারের, এটার প্রাইস থাকবে আজকে কত? 1000 টাকা। এই জুতাটার প্রাইস থাকতেছে কত? 1000 টাকা। এরপরে যে এগুলো দেখে দেন ডক্টর সোলের এই প্রোডাক্টগুলোর প্রাইস থাকতেছে মাত্র 1700 টাকা।
স্যান্ডেলের মধ্যে কিন্তু ডক্টর ইনসোল ব্যবহার করা।
ডক্টর ইনসোল একদম সোল বাহিরের ভাইয়া, প্রিমিয়াম কোয়ালিটির এই জুতাটার প্রাইস থাকতেছে কত? 1700 টাকা। তো যার যেটা লাগবে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো প্রত্যেকটা লাইট ওয়েট এবং 100% চামড়ার প্রোডাক্ট। যার যেটা লাগবে অফার প্রাইস মাত্র কত? 1200 টাকা। Huge collection. তো শাওন ভাই, এরপরে বরাবরের মতো আমরা যে বললাম যে এই আমাদের কাছে হিউজ কালেকশন থাকবে, বোর্ডের অফার থাকবে। তো বোর্ডের অফারটা যারা নিতে চান তারা আমাদের ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন, হ্যাঁ। এবং বোর্ডের কি কি মালের উপরে অফার থাকবে এটা আমরা বলে দেবো। আর একটা কথা বলে দিই ভাইয়া, হ্যাঁ, আমরা যে মালটার উপরে অফার দেব, যেটা দেখাবো এটার উপরে শুধু অফার থাকবে, হ্যাঁ, যেটা দেখাবো এটার উপরে অফার থাকবে। আপনি এসে যদি বলেন যে এই মালটা, হ্যাঁ, এই মালটা আর এই মালটা সেম দেখতে হবে না ভাইয়া, কেননা আমরা এইগুলো স্টক সীমিত থাকে, যে দেখতে সেম, হ্যাঁ হ্যাঁ একই না, একটু ডিফারেন্ট আছে।
এইটা আর এইটা কিন্তু সেম দেখা যাচ্ছে, এই দুইটা কি একটা? আচ্ছা,
এটার মানে স্টক কমে গেছে আমাদের ভাইয়া, যে মালটার স্টক কমে যায় আমরা এটার উপরে অফার দিয়ে থাকি।
বুঝতে পারছি।
অনেকে বলে মালের গ্যারান্টি আছে কিনা, টেম্পার আছে কিনা, 100% গ্যারান্টি এবং চামড়া না হলে টাকা রিটার্ন। ক্যাটসোলের এই শর্ট বুটটার আজকে অফার প্রাইস থাকবে কত? 2500 টাকার বুটটার প্রাইস মাত্র থাকতেছে কত? 1500 টাকা এবং 100% চামড়া ভাইয়া, যেটা বলবো চামড়া, এটা চামড়া হবে। এটার অফার প্রাইস মাত্র কত? 3 মাসের রিপ্লেস গ্যারান্টি সহ কত? 1500 টাকা। এবং আমি আগেই বললাম ভাইয়া, আমি যেটা ভাইয়া গ্যারান্টি সহ আমি যেটা অফারে দেখাবো, যেটা ভিডিওতে দেখাবো, এটার অফারটাই থাকবে শুধু 1500 টাকা, ঠিক আছে।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ,
অরিজিনাল ক্যাট এবং ক্র্যাপের এবং 100% এই যে লেদার সহ এই জুতাগুলোর প্রাইস থাকতেছে কত? 1500 টাকা। এই যে দেখা দেন, অরিজিনাল চামড়া না হলে টাকা রিটার্ন, অফার প্রাইস কত? 1500 টাকা। এই যে আপনি একটু ক্লোজ করে দেখিয়ে দেন, প্রত্যেকটার বোর্ডের প্রাইস থাকবে কত? 1500 টাকা। প্রত্যেকটা বোর্ডের প্রাইস থাকতেছে 1500 টাকা।
এগুলোর সাথেও 3 মাসের গ্যারান্টি।
সবগুলো 3 মাসের রিপ্লেস গ্যারান্টি সহ, অরিজিনাল চামড়া না হলে ভাইয়া টাকা রিটার্ন, অফার প্রাইস। স্টক কিন্তু সীমিত ভাই, এগুলো হচ্ছে স্টক ক্লিয়ারিং অফার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তার মানে ভিডিওটা দেখার সাথে সাথে কিন্তু পারচেজ করার ট্রাই করবেন।
অফার প্রাইস মাত্র কত? হ্যাঁ, পারচেজ করবেন এবং স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করার চেষ্টা করবেন।
এই অফারের প্রোডাক্টগুলো তো চাইলে ঘরে বসে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে।
অরিজিনাল চামড়া ঘরের বৈশাখ কুরিয়ারের মাধ্যমে আপনি নিতে পারবেন। স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন, আমাদের টিম আপনার সাথে যোগাযোগ করবে। ওকে, তো এই যে দেখেন এই প্রোডাক্টটার প্রাইস থাকতেছে মাত্র কত? 1500 টাকা। এই যে টিম মার্লিন্ডের একটা প্রোডাক্ট, অরিজিনাল চামড়ার ভাইয়া, হ্যাঁ, এটা 4000 টাকা প্রাইস আছে। এটার প্রাইস কত? মাত্র থাকতেছে 1500 টাকা। এই আর একটা প্রোডাক্ট আছে অরিজিনাল, যারা ফ্ল্যাট বুট পরতে চান, হ্যাঁ, তাদের জন্য এই বুটটা নিতে পারেন। অফার প্রাইস মাত্র 1500 টাকা। আমি যেগুলো অফারে দেখাচ্ছি ভাইয়া শুধু এইগুলোই অফার থাকবে, ঠিক আছে। এরপর যাদের বাজেট আর একটু বেশি তাদেরকে আমরা এগুলো দেখাবো। ও ভাইয়া আরেকটা প্রোডাক্ট আমাদের কাছে নতুন রিস্টক হয়েছে, এটা কিন্তু বারবারই আমাদের কাছে মানে এই চাহিদাপূর্ণ একটা প্রোডাক্ট, বুট, শর্ট বুট বলেন। এটার অফার প্রাইস থাকতেছে আজকে কত? 1500 টাকা। এটার এই আরেকটা মডেল আছে, এটার প্রাইস থাকতেছে 1500 টাকা। যাদের বাজেট আর একটু বেশি, বলেন না ভাই আর একটু প্রিমিয়াম কোয়ালিটি বুটের প্রয়োজন, তাদের জন্য আমরা এই বুটটা দেখাবো। অফার প্রাইস মাত্র 2000 টাকা। এই প্রত্যেকটা অরিজিনাল চামড়ার এই বুটটার প্রাইস থাকবে কত? 2000 টাকা। আমি যেটার যে প্রাইস বলতেছি, হ্যাঁ, আপনার অফিসিয়াল পেজ থেকে আসতে হবে। যদি আইসা বলে ভাইয়া আমি Shaon Saykot Official পেজ থেকে আসছি, একমাত্র তাদের জন্য কিন্তু আমরা এই অফারটা দিয়ে থাকি ভাই।
আচ্ছা,
আমাদের কিন্তু দোকানে কিন্তু এইগুলা এইসব প্রাইসে সেল হয় না। এটার প্রাইস আছে 2790 টাকা ভাইয়া, ঠিক আছে। তো আমরা এই প্রোডাক্টটা দেখেন, এটার প্রাইস থাকতেছে কত? 2000 টাকা।
আপনারা এসে চ্যানেলের রেফারেন্স না দিলে কিন্তু আপনাদের কাছে বেশি দাম চাওয়া হবে।
এরপরে ভাইয়া জি বেশি দাম চাওয়া হবে, আমাদের দোকানের প্রাইস কিন্তু বেশি। যারা প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল ক্যাট বুট চায় বা খুঁজে পাচ্ছে না, আমরা কিছু নতুন ক্যাট অরিজিনাল বক্স সহ চামড়ার কিছু বুট আমরা ইয়ে করছি। এই যে দেখেন ভাই বুটটার কোয়ালিটিটা দেখেন, হ্যাঁ, অরিজিনাল ক্যাট সোল।
ওয়াও,
এটা আমরা দোকানে সেল প্রাইস রাখতেছি 3500 টাকা। আমরা অফার দিব আগে বলছি, তো এটার অফারে পেয়ে যাচ্ছেন অরিজিনাল ট্যাগ সহ, বুট সহ, সিল করা সহ, এবং ভিতরও সিল করা আছে, ওই যে অরিজিনাল সিল এই জায়গাও লেখা আছে। তো এটার প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি অফার প্রাইস মাত্র 2500 টাকা, সীমিত অফার।
ওকে,
আমি আগে বলছি যে অফার দিব, এটার প্রাইস থাকবো 2500 টাকা। এটার এই আরেকটা ইয়া দেখছেন, যারা প্লেন লেদারে খুঁজেন তাদের জন্য আমরা এই বুটটা দিব। এটার অফার প্রাইস থাকতেছে মাত্র কত? 2500 টাকা। হ্যাঁ, তারপরে আপনি এই বুটটা দেখেন, এক একটা বক্স দেখেন না ভাইয়া, বক্স দেখেন, মালের কোয়ালিটি দেখবেন। এই যে আপনি এই মালটা দেখেন, এটা অফার প্রাইস থাকতেছে কত? ক্র্যাপসলের মাত্র 2500 টাকা। আমাদের কাছে আজকে হিউজ কালেকশন। এই যে দেখেন, এটারও অফার প্রাইস থাকতেছে কত? 2500 টাকা। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলা কিন্তু আমরা ভিডিও ছাড়া পরে বেশিক্ষণ থাকে না, বেশি দিন থাকে না, বড় যে 2-4 দিনের ভিতরে স্টক ক্লিয়ার মানে হয়ে যায় আর কি। তো এই বুটটা দেখেন, এটার অফার প্রাইস ভাই, এটা যদি আপনি 5000 টাকা দিয়ে কেনেন না, এরপরে মানে স্যাটিসফাই থাকবেন। এগুলো হচ্ছে ওই কোয়ালিটির প্রোডাক্ট, ঠিক আছে। তো আমরা অফার প্রাইস মাত্র রাখতেছি কত? 2500 টাকা। তো শাওন ভাই, এরপরে যারা পার্টি শু খুঁজে, পার্টি শু খুঁজে পাচ্ছেন না, মার্কেটে এই পার্টি শুগুলার প্রাইস থাকে মিনিমাম 1500 থেকে 2000 টাকা।
এগুলো তো চাইনিজ, তাই না?
এগুলো অরিজিনাল চাইনিজ সোল বাইরের ফিটিং, আমাদের চাইনিজ পার্টি শু বলে আর কি। এটা হচ্ছে আপনার এই মেটাল শু বলে আর কি, অনেকে পার্টি শু বলে, যারা রিসেপশনে পড়তে চায়, হ্যাঁ, তাদের জন্য এই শুগুলো। এই শুগুলার অফার প্রাইস থাকতেছে আজকে কত? অনলি ফর 1000 টাকা ভাইয়া। আর যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। হ্যাঁ, অনলি ফর কত? 1000 টাকা। যার যেটা সাইজ অ্যাভেলেবেল, হ্যাঁ, সব এগুলো 1000 টাকা।
সাইজগুলো অ্যাভেলেবেল আছে তো?
এরপরে আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটির কিছু ক্যাজুয়াল চলে আসছে। 2500 টাকার ক্যাজুয়ালটার অফার প্রাইস থাকতেছে মাত্র 1500 টাকা। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন, 1500 টাকা। ডক্টর সোলের এই জুতাগুলো থাকতেছে 1500 টাকা। এই জুতাটার প্রাইস থাকতেছে 1500 টাকা। এইগুলো কিন্তু অফার প্রাইস, 3-4 হাজার টাকা প্রাইস থাকে এক একটা। এগুলো অফার প্রাইস মাত্র অনলি ফর 1500 টাকা। আজকে বললাম না ধামাকা অফার দিব, যার যেটা লাগবে দ্রুত আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে New Elephant Road, Eastern Mallika মার্কেটের ঠিক উল্টা পাশে Black Snow নামে শোরুম, 360 নাম্বার দোকান, ঠিক আছে? তো এই যে এই টার্সেলটা দেখেন, 3000 টাকা দামের টার্সেলটা অফার প্রাইস মাত্র কত? 1500 টাকা। আপনি এইখান থেকে দেখিয়ে দেন ভাইয়া, যার যেটা লাগবে। এগুলো সব হাফ টার্সেল ভাইয়া, অফার প্রাইস সব অফার প্রাইস মাত্র কত? 1500 টাকা থাকবে ভাইয়া, যেটাই নেবেন আপনি।
যেটাই নেক 1500 টাকা।
এই যে ডক্টর সোলের সাইজ অ্যাভেলেবেল 39 থেকে 44 সাইজ।
সাইজ অ্যাভেলেবেল আছে,
ডক্টর সোলের এই টার্সেল গুলো থাকতেছে মাত্র অফার প্রাইস 1500 টাকা। যারা ফুল টার্সেল খুঁজেন, খুঁজে পাচ্ছেন না, আমাদের সাথে যোগাযোগ করবেন। অরিজিনাল এই যে চামড়ার এবং কুদাই করে লেখা থাকবে Black Snow ভাইয়া, প্রিমিয়াম ভাই।
এগুলো কিন্তু একটু প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট।
এইগুলো অফার প্রাইস 2700 2500 টাকা আমাদের দোকানে অ্যাভেলেবেল সেল। এটা অফারে দিয়ে দিব আজকে কত ভাইয়া? আপনার দোকান Shaon Saykot Official পেজ থেকে এসে যদি বলে যে ভাই আমি অফিসিয়াল পেজ দেখে আসছি, তাদের জন্য অফার প্রাইস মাত্র 1700 টাকা। আজকে অফার তো অফারই থাকবে ভাইয়া। এইগুলো আপনি দেখে দেন, যার যেটা লাগবে অফার প্রাইস মাত্র কত? প্রিমিয়াম মালটা মাত্র 1700 টাকা। এই যে এখান থেকে যার যেটা লাগবে এই পর্যন্ত ভাইয়া, হ্যাঁ, এই পর্যন্ত অফার মাত্র থাকতেছে কত? 1700 টাকা। এই যে আবার আরো কিছু কমের বাজেট, যাদের বাজেট একটু কম, আপনি এইগুলো জুতা দেখিয়ে দেন। হ্যাঁ, এটার অফার প্রাইস থাকতেছে মাত্র 1500 টাকা ভাইয়া। এখান থেকে যার যেটা লাগবে, হ্যাঁ, এই যে এই পর্যন্ত একবার শুরু থেকে শুরু করা অফার তো অফারই ভাইয়া, অফারে কোনো ছাড় হয় না। এই যে দেখেন এভারেজ যার যেটা লাগবে প্রিমিয়াম কোয়ালিটির শু গুলাও অফার প্রাইস থাকতেছে কত? 1500 টাকা। অরিজিনাল চামড়া না হইলে ভাইয়া 3 গুণ টাকা রিটার্ন। আপনি 1500 টাকার প্রোডাক্ট নিচ্ছেন, 4500 টাকা রিটার্ন পাবেন, 100% লেদার না হলে, এবং 3 মাসের রিপ্লেস গ্যারান্টি সহ ভাইয়া, ঠিক আছে? হ্যাঁ, এরপরে এইদিকেও দেখায় দেন, এই যে এইগুলো সব যা দেখতেছেন ভাই আজকে সব অফারে দিয়ে দেবো। এই যে 1500 টাকা, যেটা 1500 টাকা, আপনি এগুলো দেখিয়ে দেন। এই যে 1500 টাকা হিউজ কালেকশন, এগুলো থাকতেছে 1500 টাকা। যার যেটা লাগবে ভাইয়া আপনি সরাসরি আমাদের দোকানে দেখা করবেন, মাত্র কত? 1500 টাকা।
আমাদের কাছে এক্সপোর্টের অরিজিনাল এক্সপোর্ট এবং 100% চামড়ার একটা, হ্যাঁ, শর্ট বুট, শর্ট ক্যাজুয়াল বা শর্ট লোফার যে যেটাই বলে, হ্যাঁ, এটা কিন্তু অরিজিনাল প্রাইস হচ্ছে ৭৯৯০ টাকা ভাইয়া। হ্যাঁ, আজকে অফার প্রাইস কত রাখবো বলেন, আপনি বলে দেন আমাদের ভিউজের জন্য কত রাখলে ভালো হয়।
2000 টাকা করে রাখেন,
2000 ভাইয়া, আরো 200 টাকা কম।
1800।
যদি Shaon Saykot Official পেজ থেকে এসে বলে যে ভাইয়া আমি Shaon Saykot Official পেজ থেকে আসছি, আমার জন্য এটা আরো 200 টাকা স্যাক্রিফাইস করে দেন, ঠিক আছে, তাহলে আমরা আরো 200 টাকা কমিয়ে দিব।
দেখেন আসলে এই জুতাটা আপনারা হাতে না নিলে কিন্তু বুঝতে পারবেন না এটার হেভিনেসটা কতটুকু, এবং উপরে ভিতরে এই যে ইনার পার্ট সম্পূর্ণটাই কিন্তু চামড়া।
অরিজিনাল চামড়া ভাইয়া। আচ্ছা, এরপরে দেখেন এই যে আমাদের কাছে একটা শর্ট বুট চলে আসছে, খুব ডিমান্ডিং একটা বুট। যারা শর্ট বুট পরতে চান অরিজিনাল চামড়ার এবং 100% চামড়া, আমরা চামড়া যেটা বলবো চামড়াই হবে। এটা অফার প্রাইস আজকে থাকবে 2000 টাকা। এরপর যাদের ক্যাজুয়ালের প্রয়োজন আপনি এখান থেকে দেখিয়ে দেন, আমাদের কাছে তো অনেক কালেকশন ভাই, সবগুলো দেখানো পসিবল হয় না। অফার প্রাইস থাকবে 2000 টাকা। এরপর উপরে দেখিয়ে দেন ফিতালা বুট আছে, শর্ট বুট আছে, ক্যাজুয়াল আছে। এই যে এই জুতোগুলো 3 থেকে 3500 টাকা প্রাইস, এটার অফার প্রাইস মাত্র 2000 টাকা। তো যার যেটা লাগবে আমি বরাবর মতো আবার বলি, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে New Elephant Road, eastern মল্লিকার উল্টা পাশে Black Snow নামে এই শোরুমটাতে চলে আসবেন, আমাকে পেয়ে যাবেন এবং অফার প্রাইসটাও পেয়ে যাবেন। এবং বরাবর মতো টার্সেল আছে ভাইয়া, যারা একটু প্রিমিয়াম মালের ভাই, যারা অরিজিনাল প্রোডাক্টের অরিজিনাল চামড়া টার্সেল খুঁজে পান না, এইগুলো কিন্তু 100% লেদার অরিজিনাল চামড়া। এইগুলো অফার প্রাইস থাকতেছে আজকে 2000 টাকা। আপনি এখান থেকে ক্লোজ করে দেখিয়ে দেন যে এই জুতাগুলোর প্রাইস থাকতেছে, এইগুলো কিন্তু 3000 থেকে 3500 টাকা প্রাইস থাকে, লোকাল প্রোডাক্ট না, চামড়ার প্রোডাক্ট। এগুলো প্রাইস থাকতে 2000 টাকা। এই জুতাগুলো দেখিয়ে দেন, 3-3500 টাকা প্রাইজের জুতা, অফার প্রাইস মাত্র কত? 2000 টাকা। তো আমি বরাবরের মতো বলি, যার যেটা লাগবে আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন এবং অফারটা লুটে নেবেন। এটার অফার প্রাইস মাত্র 2000। তো শাওন ভাই, এরপরে আমরা যেগুলো দেখবো আমাদের দোকানে ডিমান্ডিং কিছু আমাদের নিজস্ব নামের Black Snow নামের অরিজিনাল চামড়ার ক্যাপসুলের অরিজিনাল, দেখেন কতটা সফট চলে আসছে। এগুলো আমাদের যে দোকানের প্রাইস দেওয়া আছে কত? 1700 টাকা। এবং অরিজিনাল চামড়া, আমরা যেটা চামড়া বলি ভাইয়া, হ্যাঁ চামড়াই হবে, হ্যাঁ যেটা লেদার বলবো এটা লেদারই হবে। এটার অফার প্রাইস রাখবো আজকে কত? অনলি ফর 1500 টাকা ভাইয়া।
1500 টাকা।
100% চামড়া না হলে 3 গুণ টাকা রিটার্ন, 3 মাসের রিপ্রাইস গ্যারান্টি সহ।
এটার সাথে গ্যারান্টি বা ওয়ারেন্টি আছে?
এইখান থেকে দেখে দেন যার যেটা লাগবে। প্রত্যেকটা জুতার প্রাইস থাকতেছে কত? 1500 টাকা। এই যে এগুলো জুতার প্রাইস 1500 টাকা। যার যেটা লাগবে অরিজিনাল চামড়ার, এগুলো প্রাইস কত? 1500 টাকা। এই যে নতুন আপডেট মডেলগুলো অফার প্রাইস কত থাকতেছে? 1500 টাকা। এরপর যাদের বাজেট আর একটু কম ভাইয়া, এইখান থেকে দেখে দেন সুন্দর সুন্দর ডক্টর সোলের লোফার গুলা প্রাইস থাকতেছে কত? 1200 টাকা। এইখান থেকে যেটাই নেবেন আপনি অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন 1200 টাকা।
সুন্দর। এইগুলো আমাদের কিন্তু এটা অরিজিনাল অথেন্টিক 100% লেদারের লোফার। এগুলোর প্রাইস থাকতেছে কত? অনলি ফর 1200 টাকা। আপনি একটু দেখিয়ে দেন। এবং সুইংগাম সোলের যে মালগুলো থাকে ভাইয়া চাইনিজ, এগুলো কিন্তু চাইনিজ ভাইয়া। আমরা যেটা আগে প্রথম ভিডিওর প্রথমেই বলছি, যেটা চায়না চায়না বলে বিক্রি করবো, যেটা চামড়া এটাও চামড়া বলে বিক্রি করব। তো এটার প্রাইস থাকতেছে কত? 1500 টাকা রেগুলার প্রাইস থাকে, 300 টাকা ডিসকাউন্টে 1200 টাকা প্রাইস। এগুলো দেখেন 1700 টাকার লেবু প্রাইস থাকতেছে কত? 1200 টাকা। ঠিক আছে। এরপরে কিছু ক্যাজুয়াল আসছে আমাদের কাছে নতুন, এটার প্রাইস থাকতেছে ভাইয়া 1800 টাকা। ঠিক আছে, এটা 5টা কালেকশন আছে আমাদের কাছে, এটার প্রাইস থাকবে কত? 1800 টাকা। এগুলো 25-3 হাজার টাকার প্রোডাক্ট, 1800 টাকা রাখতেছি। এরপরে বাজেট যাদের একটু কম, হ্যাঁ, এটার প্রাইস 1200 টাকা। এইখানে কিন্তু একটা কথা আছে ভাইয়া, একটু আগে এই প্রোডাক্টগুলো কত দেখালাম আপনাকে? 1500 টাকা, এটার প্রাইস কত? 1200 টাকা।
ভাই দুইটা তো একই, এই দুইটা তো একই।
একই সেম, ব্যবধান কোনটা?
আপনি এটা কত বলতেছেন, এটা কত, এটা কেন ভাই?
1200, 1500।
এটা তো হলো না, এটা তো কাস্টমারই কনফিউশন করে যাবে।
এটা কেন হলো না আমি বুঝাই, হ্যাঁ পড়ে যাবে।
দেখেন,
আমি শুধু আগেই বললাম যেটা আমি ভিডিওতে যেটার যে প্রাইস বলবো এটারই থাকবে। এটার আমার এই মডেলটার আমার স্টক কমে গেছে ভাইয়া, যার ফলে এটার আমি ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। ঠিক আছে,
আচ্ছা এখানে দেখেন এটার স্টক ক্লিয়ারেন্স অফারে কিন্তু এটা 1200 টাকা পাচ্ছেন।
1200 টাকা,
সেম কোয়ালিটির জুতাটাই কিন্তু এটা রেগুলার প্রাইস আরো বেশি, কিন্তু এটা পাচ্ছেন 1500 টাকাতে, এটা পাচ্ছেন 1200 টাকাতে।
1200 টাকা
তো অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে প্রোডাক্টগুলো পারচেজ করার ট্রাই করবেন, না হলে কিন্তু আপনার পছন্দের প্রোডাক্টটি কিন্তু স্টক ক্লিয়ার হয়ে যেতে পারে।
হয়ে যেতে পারে, নাও পেতে পারে।
that's why আপনি কিন্তু নাও পেতে পারেন এই প্রাইসে।
ঠিক আছে, তো এই যে এই জুতাগুলা পেয়ে যাচ্ছে কত? অফার প্রাইস মাত্র 1200 টাকা। তো ঠিক আছে, তো আমরা এরপরে কিছু লোফার আছে আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটি, এইগুলো আপনার একটা এডিশন দেখেন, চামড়ার ফিনিশিংটা দেখেন না, চামড়ার কোয়ালিটিটা দেখেন, লেজার করা, এগুলো চামড়ার, এগুলো 1800 থেকে 2000 টাকা প্রাইস ছিল আমাদের কাছে, সুইং করা, ভিতর পর্যন্ত সুইং, এটার প্রাইস 1200 টাকা।
লেজার করা মনে হচ্ছে, সেলাই করা।
বরাবরের মতো আমাদের এই জুতাগুলোর প্রাইস 1000 টাকা রাখবো আজকে, জান 1200 টাকা প্রাইস, এটা 1000 টাকা রাখবো। এই জুতাটার প্রাইস রাখবো 1000 টাকা, এটার প্রাইস 1000 টাকা। এই যে 3000 টাকা দামের প্রোডাক্ট মাত্র 1200 টাকা। এই জুতাটার প্রাইস রাখতেছি কত? বরাবরের মতো 1000 টাকা। এই যে এই জুতাটার প্রাইস হচ্ছে 1500 টাকা ভাইয়া। হ্যাঁ, তো আমাদের ভিডিওটা পুরোটা দেখেন। এবারে আমাদের কাছে ভাইয়া সবচেয়ে বড় কথা কি, যারা আমাদের পুরাতন কাস্টমার আছে, যারা আমাদের দোকানে আসেন, তারা তো জানেন আমাদের দোকানে কিছু কিন্তু অরিজিনাল চামড়ার প্রিমিয়াম স্লিপার থাকে বরাবরের মতো, যারা রিল্যাক্সে পড়তে চায়, কমফোর্ট, সফট, আরাম, এইগুলো পাইকারি দাম ভাই, এইগুলো কিন্তু আপনার একদম হোলসেল প্রাইস রাখবো, হ্যাঁ 700 টাকা রাখবো জান ভাইয়া, অনলি অফার প্রাইস। এইগুলো কিন্তু 1000-1200 টাকা আমাদের দোকানে সেল প্রাইস হয়, 700 টাকা দিয়ে দিব। শুধু আপনার ভিডিওর রেফারেন্স দিতে হবে ভাইয়া, বলতে হবে যে আমি Shaon Saykot এখান থেকে দেখে দেন Shaon Saykot Official পেজ থেকে আসছি, তাহলে কিন্তু আমরা এই প্রাইসটা রাখবো কত? 700 টাকা ভাইয়া। হ্যাঁ, তো যার যেটা লাগবে দ্রুত চলে আসবে। তো শাওন ভাই, এরপরে আমরা বললাম যে আমাদের সুপার অফার থাকবে, বস্তা বড় অফার, এক বান্ডেল অফার। অফারটা মিস না করতে চাইলে আমাদের ভিডিওটা দেখেন এবং অফারগুলো লুটে নেন। এই যে দেখেন ভাইয়া, অফার যেটা বলবো অফারই থাকবে। এটার ধামাকা 50% অফারে মাত্র থাকতেছে কত? 800 টাকা। আরে ভাই, আগুন লাগাই দেবো আজকে অফারে, 800 টাকা।
800 টাকা ডক্টর সোলের ক্যাজুয়াল লোফার,
কে জেলসলের মাল, ডক্টর অরিজিনাল চামড়ার না হলে টাকা রিটার্ন।
সেলাই করা আছে পাশ থেকে, মানে অরিজিনাল চামড়ার একটা জুতা।
1500 টাকার জুতার দাম মাত্র কত? 800 টাকা। এই যে এই জুতার প্রাইস থাকতেছে মাত্র কত? 1000 টাকা। সুপার অফার। আগে বললাম যারা পার্টি জামাই জুতা খুঁজেন, এই যে এটার প্রাইস থাকতেছে 1000 টাকা। এই যে দেখেন 1500 টাকা দামের, 2000 টাকা দামের এই জুতাগুলোর প্রাইস থাকতেছে কত? 1000 টাকা, 1000 টাকা। Super offer. আবার চলে আসলো ডক্টর সোলের অফার, মাত্র 800 টাকা। চামড়ার টার্সেল দিয়ে দেবো 2500 টাকা, টার্সেল 1000 টাকা। এই ডক্টর সোলের জুতাটাও থাকতেছে কত? 800 টাকা। ইউজ কালেকশন, এটার প্রাইস থাকতেছে কত? 1000 টাকা। আপনাকে একটু দেখাইতে থাকেন, 1000 টাকা। আজকে আর কিছু বলবো না ভাই, 1000 টাকা। কত? 700 টাকা। চামড়ার মাল 700 টাকা। কত? 700 টাকা। এটার দাম কত রাখবো বলেন? 700 টাকা। 1000 টাকা, 700 টাকা।
ভাই অনেক জুতা আছে তো দেখা যাচ্ছে অফারে,
যে টার্সেল 2000 টাকা দামের টার্সেল কত? 1000 টাকা। আবার চলে আসছে 700 টাকা, আবার 1000 টাকা।
এগুলো স্টক খুবই কম তাই না?
শুধু স্টক ক্লিয়ার কর্ম। কত? ক্র্যাপসোলের হাফ লোফার 1000 টাকা। এটা দিয়ে দেবো 700 টাকা। যান, আপনার ভিডিও দেখে আসে যদি বলে যে আমি শাগুন সৈকত, এই যে দেখেন একদম একদম অরিজিনাল 40 সাইজের এক জোড়া মাল আছে, কত রাখবো? 1000 টাকা। যান, সুপার অফার প্রাইস কত? 1000 টাকা। এটাও 1000। যান আজকে দিয়ে দেবো 3000 টাকা দামের জুতা 1000 টাকা। কত দেবো? 1000 টাকা।
ডক্টর সোলের এই জুতাগুলো 1000 টাকা দিচ্ছেন,
1000 টাকা ভাইয়া, 3000 টাকা দামের মালে 1000 টাকা। কত? 1000, 1000। এই যে আবার চলে আসছে 1000 টাকা।
মানে এইখানে যা আছে মোটামুটি কিন্তু 800 থেকে 1000 টাকার মধ্যে এই জুতাগুলো পেয়ে যাচ্ছেন আপনারা।
এটা কত? 1000 টাকা। এই যে কত? 1200 টাকা। যান, বলছি তো বলছি ভাইয়া। এটার প্রাইস কত? 1000 টাকা। এই যে এই জুতাটা ক্র্যাপসোলের জুতাটার দাম 1500 টাকা রেট ছিল, 1000 টাকা। এটা কত? 1000 টাকা। সর্বশেষ এটা 1000 টাকা। তো যার যেটা লাগবে আমাদের কাছে যোগাযোগ করবেন, অফারটা নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।